এদিকে আগামী এক মাসের মধ্যেই দেশের ক্ষমতার পালাবদল হতে চলেছে। ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে দেশে আসতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আর মাত্র এক মাসের মধ্যে না রাজনীতিতে নজিরবিহীন অনেক ঘটনা আপনারা দেখতে পাবেন।
আসলে তো নির্বাচনও করবে না, দেখা গেল হুট করে দেশ থেকে একটা উসিলা দিয়ে বের হয়ে যাবে। এই ফন্দি আটার জন্যই মাহফুজ এই কাজটা করেছে বলে এই ঘটনা ঘটাই না ছেলেটা, এতিমখানার ছেলেপেলেরা যদি রাজত্ব পেয়ে যা যা হয়, এটাই মাহফুজ আলম গোঠালেন।
সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি সমীক্ষা করেছিল, আর সেই সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে বাংলাদেশে হাসিনার ফিরে আসা শুধু সময়ের অপেক্ষা। হাসিনাকে মসনদে দেখতে চান খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দর্শক, বর্তমান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ নিয়ে, সরকার নিয়ে নানা রকমের সমালোচনা প্রতি মুহূর্তেই চলছে। বিশাল বহরের সরকারে মাত্র পাঁচজন উপদেষ্টার মেধাতে পুরো সরকার, পুরো দেশ চলছে, এরকম একটা তত্ত্ব সামনে এসেছে। যদি সেই পাঁচজন উপদেষ্টাকে বাদ দেওয়া হয় তাহলে সরকার এক মুহূর্তও টিকতে পারবে না, সরকার পড়ে যাবে।
লোভের কারণে তার শেষ পরিণতি খুব বিধ্বস্ত হবে, খুব বেশি ধ্বংসাত্মক হবে এবং সেই দিনের অপেক্ষায় পুরো বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ এখন সকাল বিকাল গালি দেয়, এক দুই তিন চার ইউনূসের টুপকি মারে।
কল্পনা করা যায় এগুলা? বর্তমান ইউনূস সরকার এগুলা কি করতেছে, কি করতেছেন এগুলা? মানে ফ্যাসিস্টের একটা সীমা থাকা দরকার, জাউরামির একটা লিমিট থাকা দরকার, ফাইজলামির একটা সীমা থাকা দরকার ভাই।
নির্বাচনকে সামনে রেখে বেশ তোড়জোড় চলছে। একদিকে সালাউদ্দিন আহমেদ আইন উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন, অন্যদিকে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে ঐকমত্য কমিশন আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। দুইটা বৈঠকই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশে হাসিনার ফিরে আসা শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, জোর দিয়েই বলছি এই কথা। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি সমীক্ষা করেছিল, আর সেই সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে হাসিনা শুধু বাংলাদেশে ক্ষমতায় ফিরছেন তাই নয়, আগের তুলনায় আরো বেশি সংখ্যক আসন নিয়ে তিনি ক্ষমতায় ফিরবেন। তবে ক্ষমতায় ফিরলেও হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব আর সামলাবেন কিনা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে এটা শোনা যাচ্ছে হাসিনাকে মসনদে দেখতে চান খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তার পিছনে একটা কারণ রয়েছে। ওয়াকিবহাল মহলের ধারণা বাংলাদেশের পট পরিবর্তনের জন্য আমেরিকা দায়ী। বেশ কিছু আশা নিয়ে তারা ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু ইউনূসকে সিংহাসনে বসিয়ে হিতে বিপরীত ফল পায় আমেরিকা। ফলে আমেরিকা চাইছে ইউনূসের অপসারণ এবং হাসিনার প্রত্যাবর্তন। আরো বেশ কিছু কারণ আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরবো, সেটা জানলে আপনার কনফিউশন অনেকটাই কেটে যাবে। প্রথম কারণ, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ইতিমধ্যেই ইউনূসকে খোলা চিঠি দিয়েছে, প্রত্যেকেই জানেন। চিঠির বিষয়বস্তু বাংলাদেশে ভোট অবাধ ও নিরপেক্ষ করতে হবে, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, ভোটে সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। কিছুদিন আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে ইউনূস বলেছিলেন, নির্বাচন কমিশন আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে পারে, আর সেটা যদি হয় তাহলে বাংলাদেশের রাজনীতির মূল স্রোতে ফিরে আসার লকগেট খুলে যাবে আওয়ামী লীগের কাছে, যেটা বর্তমানে বন্ধ করে রেখেছে অন্তর্বর্তী সরকার, কিছুটা চাপে পড়ে বন্ধ করেছে বলতে পারেন। দ্বিতীয় কারণ, জামাতের প্রভাব বৃদ্ধি এবং মৌলবাদী শক্তির উত্থান। ইউনূসের সময় এই গত পনেরো মাসে বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থান অস্বাভাবিক হারে বেড়েছে। সাম্প্রতিক অতীতে এমন কিছু ঘটনা ঘটেছে যা সভ্য সমাজ মেনে নিতে পারছে না। বাংলাদেশের সুশীল সমাজ মনে করে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বাংলাদেশে মৌলবাদী শক্তির বাড়বাড়ন্ত কমে যাবে। তৃতীয় কারণ, ইউনূসের বাংলাদেশে নারী সম্মান একেবারে ভুলুণ্ঠিত। বাংলাদেশের শিক্ষিত সমাজের বক্তব্য, দু হাজার এক সালে অর্থাৎ হাসিনাহীন বাংলাদেশে নারী নির্যাতন বেড়েছিল অস্বাভাবিক হারে। বর্তমান বাংলাদেশে নারীদের অবস্থান অতীতের ঘটনার পুনরাবৃত্তি। এটাই আওয়ামী লীগের কাছে বড় হাতিয়ার। বাংলাদেশের মহিলারা বুঝবে যখন তাদের অধিকার বিঘ্নিত হচ্ছে তখন তারা আওয়ামী লীগকেই চাইবে। এটা ভুললে চলবে না, বাংলাদেশের ভোটারদের একটা বড় অংশ কিন্তু মহিলা ভোটার। চতুর্থ কারণ, সেকুলার কমিউনিটির ওপর হামলা। বাংলাদেশে এই গোষ্ঠী ভীষণভাবে সক্রিয় আমরা জানি, আর তাদের স্লোগান অনেকটা এইরকম, ধর্ম যার যার উৎসব সবার। সেকুলার কমিটি সংবিধান প্রাপ্ত ধর্মকে মান্যতা দেয়, কিন্তু ইউনূসের সময় সেটা লঙ্ঘিত হচ্ছে। উদীচী ছায়ানট তাদের উপর হামলা হয়েছে। এই নৈরাজ্য দেখা গিয়েছিল দু হাজার এক সালে। পাঁচ নম্বর কারণ, ইউনূসের জমানায় বাংলাদেশের সড়ক পথে চাঁদার বাড়বাড়ন্ত অনেকটাই বেড়ে গিয়েছে। আগে বাংলাদেশের সড়ক পথে যাতায়াতের জন্য সেখানকার মানুষকে দিতে হতো বা যে সমস্ত গাড়ি চলতো তাদেরকে দিতে হতো পাঁচ হাজার টাকা, এখন সেটা দশ হাজার টাকা দিতে হয়। ফলে বাংলাদেশের খেটে খাওয়া মজদুর সমাজ চাইছেন হাসিনা দ্রুত ফিরে আসুন বাংলাদেশে। আর সর্বশেষ কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থান। মার্কিন যুক্তরাষ্ট্রের নীতির বিরুদ্ধে অবস্থানের অর্থ বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যাবর্তন আমেরিকা গণতন্ত্রের পক্ষে, মৌলবাদী শক্তির বিপক্ষে। বর্তমানে বাংলাদেশে যেভাবে মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়েছে তাতে হাসিনার ফেরার পথ প্রশস্ত হচ্ছে, অন্তত আমেরিকার হাত ধরে। বাংলাদেশের গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিলেন তাদের প্রত্যেকেরই একটা ভয় রয়েছে, সেটা হচ্ছে শেখ হাসিনা। তালিকায় মোহাম্মদ ইউনূসের সঙ্গে রয়েছেন বিএনপি, জামাত, এনসিপির মতো রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। এরা চাইছে কোনোভাবেই যাতে বাংলাদেশে ফিরতে না পারে হাসিনা। কিন্তু হাসিনা তো পোড় খাওয়া রাজনীতিবিদ, তিনি তো জানেন কিভাবে ছাই চাপা আগুনকে পুনরায় জাগিয়ে তুলতে হয়। আর সে কারণেই তো সরকার পতনের পরেও তিনি হাত গুটিয়ে বসে নেই। ভারতের রাজনৈতিক আশ্রয় থেকেও আওয়ামী লীগ সমর্থকদের ক্রমাগত উৎসাহিত করছেন হাসিনা। হাসিনার ওয়ার রুমে সর্বক্ষণ চলছে নির্বাচন সহ বাংলাদেশের বর্তমান নানান পরিস্থিতি নিয়ে আলোচনা পর্যালোচনা। সোশ্যাল মিডিয়াতে দায় মুক্তি নামে একটি অনুষ্ঠান করেন মুজিব কন্যা, আর সেটাকে হাসিনার কৌশলী চাল বলছেন বিশেষজ্ঞরা। সেখানে তুলে ধরেন বাংলাদেশের নানান ঘটনার কথা। তিনি তার সমর্থকদের একেবারে তৃণমূল স্তরে নেমে কাজের কথা বলছেন। বলছেন মানুষের ঘরে ঘরে গিয়ে প্রচার করুন, তুলে ধরুন হাসিনার সময় বাংলাদেশে কোথায় কিভাবে উন্নতি হয়েছে, গরিবদের জন্য হাসিনা সরকার কি কাজ করেছে বাংলাদেশে, আর ইউনূসের আমলে সেই সমস্ত প্রকল্পে ঠিক কি অবস্থা সেটাও জানতে হবে তো সাধারণ মানুষকে। আর তাতেই সাধারণ মানুষ বুঝবে কে ঠিক আর কে ভুল।
দেশে বিদেশে একটা ছায়া প্রশাসন তৈরি করে লড়াই করছেন হাসিনা। হাসিনার নির্দেশেই বাংলাদেশে আওয়ামী লীগ লড়াই করছে, এখনো পর্যন্ত লড়াই করে যাচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে ইউনূস সরকারের পর্দা ফাঁস করছেন হাসিনা, আর তাতেই আসছে তো সাফল্য। যেমন ইতিমধ্যে বেশ কয়েকটি দেশ ইউনূসকে কূটনৈতিক রক্ষা কবচ দিতে অস্বীকার করেছে। আবার বহু দেশের রাষ্ট্রপ্রধানেরা ইউনূসের সঙ্গে দেখা পর্যন্ত করতে চাইছেন না। ইতিমধ্যে মানবাধিকার সংগঠনের কাছে ধমক খেয়েছেন ইউনূস। আর ইউনূসকে ধাক্কা দিয়েছে আরো বড় কে জানেন? আরো বড় ধাক্কা দিয়েছে মুসলিম দেশ সৌদি আরব। সাতাশ থেকে উনত্রিশে অক্টোবর সৌদি আরবের রিয়াদে nine edition of the future investment initiative নামে একটি অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল ইউনূসের, কিন্তু আচমকা সেই সফর বাতিল হয়েছে তার। বিচারের আওতায় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ইতিমধ্যে তার বিচারও শেষ হয়েছে তেইশে অক্টোবর। এবার শুধু রায় ঘোষণার অপেক্ষা। তবে আপনার কি মনে হচ্ছে, বাংলাদেশে যা ঘটনা ঘটছে এখন তার সব সিদ্ধান্ত কি একা নিচ্ছেন ইউনূস, নাকি ইউনূসকে সামনে রেখে দাবার গুটি সাজাচ্ছেন অন্য কেউ? এমনও তো হতে পারে হাসিনা তার সময় যাদের বিচার করেছিলেন তারাই হয়তো চাইছেন একইভাবে আজ হাসিনার বিচার করতে। দাবা খেলায় শেষ চালে কে কিস্তিমাত করবেন এখন সেটাই তো দেখার।
ক্ষমতা চলে যাওয়ার পরে কিছু উপদেষ্টা যে পাগল হয়ে যাবে তার একটা নমুনা আজকে আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরছি। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে মাহফুজ আলমের মন্তব্য বিভ্রান্তি সৃষ্টি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মাহফুজ আলমের বক্তব্য নিয়ে তারা বিভ্রান্ত সৃষ্টি করছে মাহফুজ আলম মনে করছেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম সম্প্রতি ঢাকা রিপোর্টার্স ইউনিটে মিট the report অনুষ্ঠানে মন্তব্য করেন যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরেই শেষ হয়ে যাবে। এ সরকারের নীতি সংস্কার প্রণয়নের কাজ দ্রুত শেষ করতে হবে। নভেম্বর মাসেই উপদেষ্টা পরিষদের সকল মিটিং, সকল বৈঠক শেষ হয়ে যাবে। মার্চে হবে নির্বাচন, ফেব্রুয়ারিতে হবে নির্বাচন। ক্ষমতা নতুন সরকারকে দিতে দিতে শপথ নিতে দিতে হবে মার্চ। এর পরে নভেম্বরের পরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস বিনা বৈঠকে কিভাবে রাষ্ট্র চালাবে ডক্টর মোহাম্মদ ইউনূস? এর প্রতিবাদ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে আজকে করা হলো। কিন্তু অন্তর্বর্তী সরকার কাজ সাতাইশে অক্টোবরে এক বিবৃতিতে জানিয়েছে, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এই তথ্য সঠিক না। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যেটা বলছে এটা সঠিক না। এই জন্য আমি বলছি মাহফুজ আধা পাগল অবস্থায় ঢুকছিল আর এখন পুরা পাগল হয়ে গেছে। পুরা পাগল না হলে তাকে বোতল মারে, তাকে লন্ডনে আসলে তার গাড়ি ভাঙে, ওই আমেরিকাতে গেছে কাউন্সিল বিল্ডিং ভাঙছে, সে যেখানে যায় সেখানেই কিন্তু ঘটনা ঘটা। এই ঘটনা ঘটাই না ছেলেটা, এতিমখানার ছেলেপেলেরা যদি রাজত্ব পেয়ে যা যা হয়, এইটাই মাহফুজ আলম ঘটালেন। তার খাবারের টাকা ছিল না, পড়াশোনার টাকা ছিল না, ছাত্র শিবির তাকে ফ্রি বিশ্ববিদ্যালয়ের কোচিং করিয়েছে, ল্যাপটপ দিয়েছে ফ্রি, তাকে সকল সুবিধা দিয়েছে। আর আসার পরে সে বাম সাজার জন্য চেষ্টা করে অনেক বিভ্রান্ত বাংলাদেশের রাজনীতিতে সে করার চেষ্টা করছে। রিয়েলি আসলে তার মাথায় সমস্যা। এটা অনেকেই মনে করেন যে রাতের বেলা একটা পোস্ট দেয়, সকাল হইতে হইতে ওই পোস্ট আবার উড্ড করে ফেলে। অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠকেই তো সিদ্ধান্ত হবে যে আমাদের সর্বশেষ বৈঠকটা কখন হবে। তারপরে সেটা পেশ সচিব শফিকুল আলম জানাবে যে এটা সরকারের শেষ বৈঠক। এখন সরকার ইমার্জেন্সি হলে শেখ হাসিনার হুরুম দুরুম আছে, কত কিছু রাষ্ট্র পরিচালনা করতে গেলে আছে। আপনি নির্বাচন শেষ করার পরে না আপনি শেষ বৈঠক করতে পারেন যে এটা আমাদের শেষ বৈঠক, আমরা নির্বাচন শেষ করছি, আর কোনো বাজেট আমরা পাশ করব না, আর কোনো কার্যক্রম আইন প্রণয়ন আমরা কিছুই করব না। কিন্তু তার আগেই মাহফুজ আলম এই চার মাস পাঁচ মাস আগেই সে ডিক্লার দিয়ে দিছে যে এই সরকারের মাঝে আর কোনো বৈঠক বসবে না, নভেম্বরের পরে আর কোনো বৈঠক বসবে না। প্রেস উইং এ পাঠানো বিবৃতিতে বলা হয়, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জনাব মাহফুজ আলম উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে যে মন্তব্য করেছেন তা গণমাধ্যমে প্রকাশিত হবার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বস্তুত সরকারের গৃহীত সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে এটা সঠিক না, বরং সংস্কার কার্যক্রম পূর্ণদমে চলমান থাকবে। সরকার বলছে সংস্কার কার্যক্রম সবকিছু পূর্ণদমে চলমান থাকবে। বিবৃতিতে আরো বলা হয়, উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে এবং উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়মিত অনুষ্ঠিত হবে। এই হলো রিয়েল সরকারের খবর। আর মাহফুজ আলমের খবর হলো নভেম্বরের পরে আর উপদেষ্টা পরিষদের কোনো বৈঠক হবে না। সম্প্রচার উপদেষ্টা হয়ে তিনি তথ্য উপদেষ্টা হয়ে সাংবাদিকদেরকে কিছু নীতিমালা দিবেন, আর ওই নীতিমালাটাই উনি তাড়াহুড়া করছেন। নিশ্চয়ই এটার ভিতরেও একটা পকেট বাড়ির কোনো বিষয় আছে, হয়তো কোনো খামটাম দেওয়া হবে, খামটাম তাড়াতাড়ি দিয়ে দেন, নভেম্বরের ভিতরে দিয়ে দেন, কারণ মাহফুজের হয়তো একটা টার্গেট আছে নভেম্বরের পরে দল থেকে বের হয়ে নির্বাচন করবে বলবে, আসলে তো নির্বাচনও করবে না, দেখা গেল হুট করে দেশ থেকে একটা উসিলা দিয়ে বের হয়ে যাবে। এই ফন্দি আটার জন্যই মাহফুজ এই কাজটা করেছে বলে এবং সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভ্রান্তিতে ফেলেছে, মানে একটা অসম্মানজনক জায়গায় সরকারকে নিয়ে গিয়েছে বলে আমি মনে করছি।
ভারত আমেরিকা দুদেশের আলোচনায় একটি বাস্তবসম্মত প্রস্তাব। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বাংলাদেশকে ক্রমবর্ধমান মৌলবাদ ও সহিংসতা থেকে বাঁচাতে একটি অস্বাভাবিক এবং শক্ত পদক্ষেপের প্রয়োজন। এই এই প্রয়োজন মেটাবার ক্ষমতা এবং যোগ্যতা একমাত্র আছে বাংলাদেশ আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্বে। এই প্রস্তাবে কয়েকটি পর্যায় আছে। পর্যায় এক, জরুরি স্থিতিশীলতা, এটা তিন থেকে ছ মাসের জন্য। এর মধ্যে শেখ হাসিনা তারা ফিরে যাবেন। শেখ হাসিনা একটি সময়ের জন্য, সীমিত সময়ের জন্য তিনি ফিরে যাবেন, নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবেই যাবেন। তবে তার মূল দায়িত্ব হবে একটি জাতীয় স্থিতিশীল সরকারের প্রধান হিসেবে তিনি যাবেন। তার প্রধান দায়িত্ব হবে চরমপন্থী সহিংসতা বন্ধ করা, আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করা, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা, মৌলবাদী সংগঠনগুলোকে নিয়ন্ত্রিত করা, দেশের অর্থনীতিকে আবার নিজের জায়গায় ভালোভাবে তুলে নিয়ে আসা আগের মতো। প্রয়োজনে এই সংগঠন, মৌলবাদী সংগঠনগুলোকে নিষিদ্ধ করতেও তিনি পারবেন। এটা প্রথম পর্ব। দ্বিতীয় পর্যায়ে সংস্কার ও প্রস্তুতির জন্য তিন থেকে ছ মাস, তাহলে মোট হলো এ পর্যন্ত ছয় থেকে বারো মাস।
একটি সত্যিকারের স্বাধীন নির্বাচন কমিশন গঠন করবেন, সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে দেশকে গণতান্ত্রিক ব্যবস্থার দিকে নিয়ে যাবেন, অবিলম্বে সমস্ত রাজনৈতিক বন্দী ও সাংবাদিকদের মুক্তি দেবেন, ড্রাকোনিয়ান যত কালা কানুন, তার আমলের কালা কানুনকে এই আমলের সরকার ব্যবহার করছে, সেই কালা কানুনগুলোকে বাতিল করে দেওয়া। তিন নম্বর, এই পর্যায়ের তৃতীয় পর্যায় গণতান্ত্রিক হস্তান্তর। ছ মাসের মধ্যে একটি মুক্ত, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা তিনি করবেন, সব দল তাতে সমানভাবে অংশ নেবে। কেন এই এই যে তিন পর্বের ব্যাপারটা কেন এটা কাজ করতে পারে? মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন যে তিনি বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রী মোদির ওপর ছেড়ে দিয়েছেন। এটি ভারতকে এই সংকট সংকটের সমাধানে নেতৃত্ব দেওয়ার সুযোগ দিয়েছে এবং ভারতের প্রধানমন্ত্রী মোদি ভারতের পক্ষ থেকে এই প্রস্তাব আমেরিকাকে দিয়েছেন এবং আমেরিকা প্রথমভাবে এই প্রস্তাব মেনে নিয়েছে। ট্রাম্প নিজে বলেছিলেন দু হাজার চব্বিশ সালে যে তিনি বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বর্বর সহিংসতার তীব্র নিন্দা করছেন। এই উদ্বেগ তার এই উদ্বেগ এখনো বৈধ এবং এমন একটি পদক্ষেপের জন্য আন্তর্জাতিক সমর্থন পাওয়া যেতে পারে যা এই সহিংসতা বন্ধ করতে পারে। সুতরাং ভারত এবং আমেরিকার যৌথ নেতৃত্বে এই ব্যবস্থা যদি হয়, কেউ প্রশ্নই তুলতে পারে যে কেন ভারতে, কেন গণতা এই ব্যবস্থা কি গণতন্ত্রের বিরোধী নয়? এমন প্রশ্ন উঠতে পারে। তার উত্তরে বলার, বর্তমান পরিস্থিতি আরো বেশি গণতন্ত্র বিরোধী। ইউনূস সরকার নির্বাচিত নয়, ক্রমাগত নির্বাচন বিলম্বিত করছে এবং চরমপন্থী শক্তিগুলোকে পুনরায় জেগে ওঠার, বেঁচে ওঠার সুযোগ করে দিচ্ছে, তাদের বাঁচিয়ে তুলছে। একটি সীমিত সময়ের স্থিতিশীল সরকার যার একমাত্র লক্ষ্য মুক্ত সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান, গণতন্ত্র রক্ষার একটি পথ হতে পারে। দ্বিতীয় প্রশ্ন, শেখ হাসিনা যদি ক্ষমতা ছাড়তে রাজি না হন, মানে ক্ষমতায় আসার পর ইউনূসকে সরিয়ে দিয়ে তিনি ক্ষমতায় এলে তারপরে যদি তিনি ছাড়তে রাজি না হন এবং নির্বাচন যদি তিনি এড়িয়ে যান, উত্তর এটি একটি শর্তযুক্ত প্রস্তাব দেওয়া হবে শেখ হাসিনাকে। আন্তর্জাতিক গ্যারান্টি দিতে হবে তাকে যে নির্ধারিত সময়ে তিনি নির্বাচন করবেন এবং তিনি ক্ষমতা হস্তান্তরিত করবেন নির্বাচিত দলকে। সে দল যদি তার দল হয় তাতেও আপত্তি নেই, সে দল বিএনপি হলে তাকে দেবেন, সে দল জামাত হলে তাকে দেবেন। তার নিজের রাজনৈতিক উত্তরাধিকারের জন্য একজন স্থিতিশীল, তিনি শুধু অন্যায় করে যাননি, স্বৈর শাসক নন, তিনি যে একটি দেশকে স্থিতিশীল করেছেন এই ব্যাপারেও ইতিহাসে তার নাম মনে থাকবে। তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের জনগণ কি এটা মেনে নেবে? উত্তর, বাংলাদেশের জনগণ এখন দুটি পরিস্থিতির মধ্যে আছে, ক্রমবর্ধমান মৌলবাদ ও সহিংসতা এবং দেশের পিছিয়ে যাওয়া অর্থনীতিতে এবং প্রচণ্ড দারিদ্র্যের মুখে যাওয়া, আর একটি হচ্ছে সীমিত সময়ের স্থিতিশীল ব্যবস্থা যা সত্যিকারের গণতান্ত্রিক নির্বাচনের পথ প্রশস্ত করবে। যদি স্পষ্ট রোডম্যাপ থাকে এবং আন্তর্জাতিক তদারকি থাকে, সেটা থাকবে, তাহলে বাংলাদেশের মানুষ সেটা সমর্থন করতে করবে। কারণ বাংলাদেশের একটা বড় সংখ্যার মানুষ এখন বলছে হাসিনার আমলে, এর আগের আমলেই ভালো ছিলাম। এইবার শেষ করি, বাংলাদেশ একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে ইসলামী মৌলবাদ, সাম্প্রদায়িক সহিংসতা এবং আঞ্চলিক অস্থিরতার পথ, অন্যদিকে রয়েছে স্থিতিশীলতা, ধর্মনিরপেক্ষতা এবং সত্যিকারের গণতন্ত্রের সম্ভাবনার পথ। ইতিহাস আমাদের শিখিয়েছে যে কখনো কখনো অস্বাভাবিক পরিস্থিতিতে অস্বাভাবিক সমাধানের প্রয়োজন হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি এবং জাপানে, দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদের পর এবং অন্যান্য অনেক দেশে ক্রান্তিকালীন ব্যবস্থা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় সাহায্য করেছে। বাংলাদেশের সংকট শুধু বাংলাদেশের নয়, এটা দক্ষিণ এশিয়ার সংকট, এটি গণতন্ত্র বনাম মৌলবাদের সংকট এবং এই সংকটের সমাধানে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা প্রয়োজন। শেখ হাসিনার ফিরে আসা একটি সীমিত সময়ের জন্য, তারপর তিনি স্পষ্ট নির্বাচনী রোডম্যাপ দেবেন এবং আন্তর্জাতিক তদারকিতে নির্বাচন, এটি হতে পারে বাংলাদেশকে অতল গহ্বর থেকে বাঁচানোর একটি মাত্র পথ। এই পথে চলতে সহমত হয়েছে ভারত ও আমেরিকা। আশা করা যায় শীঘ্রই বাস্তবায়ন হবে এই পথের। অর্থাৎ হাসিনা ফিরে আসবেন বাংলাদেশে, খুব শীঘ্রই ক্ষমতা গ্রহণ করবেন ইউনূসকে হটিয়ে।
দর্শক, বর্তমান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ নিয়ে, সরকার নিয়ে নানা রকমের সমালোচনা প্রতি মুহূর্তেই চলছে। তাদের ব্যর্থতা নিয়ে কথা হচ্ছে, প্রায় প্রতিটা ক্ষেত্রে ব্যর্থতার চিত্র দেখছে বিভিন্ন স্টেক হোল্ডার এবং আন্তর্জাতিক গণমাধ্যমেও সেই ব্যর্থতার চিত্র উঠে আসছে। সর্বশেষ ডয়চে ভেলের রিপোর্টে দেখলাম সেই ভয়াবহ চিত্র। জার্মানি এই গণমাধ্যম ডয়চে ভেলে তারা বাংলাদেশ সরকারের প্রায় প্রতিটি পদক্ষেপেই ব্যর্থতার চিত্র নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছিল, যেটা নিয়ে আমরা কথাও বলেছিলাম। এবার একটা তথ্য, একটা তত্ত্ব সামনে আসলো, সেটা হচ্ছে যে এই পুরো বিশাল উপদেষ্টা বহর যেটা এবং সরকারের যে বিশাল বহর, প্রধান উপদেষ্টার বিভিন্ন বিশেষ সহকারী, প্রেস উইং সহ বিভিন্ন পদে যাদেরকে আনা হয়েছে, সরকারের বহর বাড়ানো হয়েছে, এই বিশাল বহরের সরকারে মাত্র পাঁচজন উপদেষ্টার মেধাতে পুরো সরকার, পুরো দেশ চলছে, এরকম একটা তত্ত্ব সামনে এসেছে। যদি সেই পাঁচজন উপদেষ্টাকে বাদ দেওয়া হয় তাহলে সরকার এক মুহূর্তও টিকতে পারবে না, সরকার পড়ে যাবে, এমন মন্তব্য এসেছে এবং এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এবং তিনি আরও ভয়াবহ মন্তব্য করেছেন যে পাঁচজনের মেধাতে সরকার চলছে, প্রফেসর ইউনূস সরকার চালাচ্ছেন যে পাঁচজনের মেধাতে, সেই পাঁচজনকেই বাদ দিতে চায় এনসিপি। তাহলে এনসিপি কি সরকারকে ব্যর্থ করতে চায়? কি আসলো কথার মাধ্যমে, কি যুক্তি উপস্থাপন করা হলো, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পাঁচজন উপদেষ্টার মেধাতে সরকার চলছে, তারা না থাকলে সরকার পড়ে যাবে, সরকার টিকতে পারবে না, এরকম একটা ভয়াবহ মন্তব্য করেছেন রাশেদ খান, যাদেরকে কিনা এনসিপি বাদ দিতে চায়। কি বললেন রাশেদ খান, তাকে নিয়ে যুগান্তরের শিরোনামটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, মন্তব্য রাশেদ খানের, সেই পাঁচ উপদেষ্টাকে ছাড়া এক ঘন্টাও টিকবে না ডক্টর ইউনূসের সরকার। কি ভয়াবহ কথা। তিনি বলছেন যে এই পাঁচ উপদেষ্টা যাদেরকে এনসিপি বাদ দিতে চায়, সেই পাঁচ উপদেষ্টা ছাড়া এক ঘন্টাও এই সরকার টিকতে পারবে না। অর্থাৎ পুরো সরকার কাঠামো দাঁড়িয়ে আছে মূলত ওই পাঁচ উপদেষ্টার মেধার উপরে। সেই পাঁচ উপদেষ্টা কারা? এর আগে আমরা আলোচনা করেছিলাম যে বিএনপি, জামাত এবং এনসিপি বিভিন্ন উপদেষ্টার নামের তালিকা প্রধান উপদেষ্টাকে জমা দিয়েছেন যে এই এই উপদেষ্টা বিভিন্ন দলের পারপাস সার্ভ করছে, এদেরকে বাদ দিতে হবে। আর সেখানে বিএনপি তিনজন উপদেষ্টার নাম বলেছিলেন এবং তিনজন উপদেষ্টার নামের সাথে দুইজন, একজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং মন্ত্রিপরিষদ সচিব, এই নামগুলো বলেছিলেন। জামাতের পক্ষ থেকে তিনজন উপদেষ্টার নাম বলা হয়েছে। আর এনসিপি সেই তিনজন উপদেষ্টার সঙ্গে আরও দুটি নাম যোগ করে পাঁচজন উপদেষ্টার ব্যাপারে অভিযোগ দিয়েছেন। জামাতের তিনজন ছিলই তাদের তালিকায়, সাথে দুইজন যোগ করেছেন। কোন পাঁচজনের বিরুদ্ধে এনসিপির অভিযোগ? তারা হচ্ছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, সাথে আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, আদিলুর রহমান চৌধুরী যিনি শিল্প উপদেষ্টা, এবং তৌহিদ হোসেন যিনি পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টার বিভিন্ন কর্মকাণ্ড কথাবার্তাতে মনে হয় এবং সরকারেরও বিভিন্ন কর্মকাণ্ডে মনে হয় যে পররাষ্ট্র উপদেষ্টা সরকারের মধ্য থেকে খুবই অসহায়ত্ব বোধ করছেন। নানা কারণেই তার সঙ্গে সরকারের নীতিগত মিল হচ্ছে না। সরকার যেভাবে চাইছে, মানে তিনি যেভাবে পররাষ্ট্রনীতি বোঝেন, সরকার ঠিক উল্টোটা করতে চাইছে কখনো কখনো, সেটা মনে হয়েছে। সাম্প্রতিক সময়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে ভারতের সঙ্গে দশ চুক্তি বাতিলের সিদ্ধান্ত এবং আরও কিছু চুক্তি বিবেচনাধীন বাতিলের জন্য এরকম ফেসবুক পোস্ট এবং সেই চুক্তিগুলোর তালিকা, সেগুলোকে যখন পররাষ্ট্র উপদেষ্টা একদিনের মাথায় নাকচ করে দিলেন, তখন থেকে এনসিপি মূলত পররাষ্ট্র উপদেষ্টার উপরে খেপেছে। এছাড়া এই পাঁচ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, আসিফ নজরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আদিলুর রহমান চৌধুরী এবং তৌহিদ হোসেন, এই পাঁচ উপদেষ্টার বিরুদ্ধে তাদের অভিযোগ এদের এরা বিএনপির হয়ে পারপাস সার্ভ করছে, বিএনপির হয়ে কাজ করছে, জামাতের হয়ে কাজ করলে এরা অবজেকশন দিত না। যেহেতু জামাত তিনজনের নাম দিয়েছে অবজেকশনে, সেই তিনজন, প্রথম তিনজন সালেহউদ্দিন আহমেদ, আসিফ নজরুল এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারা তিনজন যে বিএনপির পক্ষে কাজ করছে এটা জামাতের ভাষ্য। এনসিপির ভাষ্যও তাই, সাথে দুটো নাম যোগ করেছে তারা, আদিলুর রহমান চৌধুরী এবং তৌহিদ হোসেন। তৌহিদ হোসেনের ব্যাপারটা, কারণটা আমরা বুঝতে পেরেছি। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে এই ব্যাপারটা করার কারণে, তার গোমর ফাঁস করে দেওয়ার কারণেই মূলত এনসিপি তার উপরে বেশি খেপেছে। এখন রাশেদ খান কি বলছেন এটা একটু বুঝে ওঠার চেষ্টা করি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করেছে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আনুষ্ঠানিকভাবে সেই উপদেষ্টাদের নাম নাম জানা গণমাধ্যমকে মানে তারা জানায়নি। তবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান মনে করেন ওই উপদেষ্টারা না থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এক ঘন্টাও টিকে থাকতে পারবে না। তিনি এই ফেসবুকে এই বক্তব্যটা তিনি লিখেছেন। লিখেছেন এনসিপির পক্ষ থেকে যে পাঁচ উপদেষ্টাকে বিভিন্ন দলের প্রতি বায়াসড বলা হয়েছে, এই উপদেষ্টারা সরকারে না থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এক ঘন্টার জন্য ক্ষমতায় টিকতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বাধীন সরকার টিকেই আছে ওনাদের বুদ্ধিমত্তা, যোগ্যতা এবং কৌশলের উপরে। পুরো উপদেষ্টা পরিষদের মধ্যেও যদি যোগ্যতার বিচার করা হয় তবে তাদের যোগ্যতা সবচেয়ে বেশি, তেমনটাও তিনি বলেছেন। অর্থাৎ পুরো যে চব্বিশ জনের উপদেষ্টা বহর এবং বিশেষ সহকারী টহকারী অনেক কিছু আছে, সেগুলোর মধ্যে তিনি দাবি করছেন যে এই পাঁচজনই সব থেকে বেশি মেধাবী এবং এই পাঁচজনের জন্যই মূলত সরকারটা টিকে আছে, এদের মেধাতেই সরকার চলছে। এই উপদেষ্টারা এনসিপির আজ্ঞাবহ না হওয়ায় দলটি এখন তাদের বিরুদ্ধে অভিযোগ করছে উল্লেখ করেছেন তিনি। বলেছেন তৎকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সদস্যের লিয়াজো কমিটি লিয়াজো কমিটির পরামর্শে এই পাঁচজন উপদেষ্টা সহ বাকি উপদেষ্টাদের সিলেকশন করা হয়।
হয়তো এই পাঁচ উপদেষ্টাকে এনসিপির আজ্ঞাবহ বানাতে না পেরে ট্যাগিং করা হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছেন যে এনসিপির যে কমিটি, লিয়াজো কমিটি করা হয়েছিল পাঁচ আগস্ট সরকার পতনের পরে, আট আগস্ট সরকার গঠিত হলো, তার মাঝখানে তিন দিন, সেই লিয়াজো কমিটির পরামর্শেই এই পাঁচজনকে উপদেষ্টা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে সরকারে। এখন এসে চোদ্দ মাস, সাড়ে চোদ্দ মাস পরে এসে এনসিপি বলছে যে তারা একটা দলের পক্ষে বায়াসড হয়ে কাজ করছে। এটার কারণ হচ্ছে এই উপদেষ্টাদের এনসিপি তাদের আজ্ঞাবহ বস্তুতে পরিণত করতে পারেনি, তা এনসিপির পারপাস সার্ভ করছে না তারা, এই কারণে তাদের উপরে খেপেছে। আদতে তারা কোনো দলের হয়ে বায়াসড হয়ে কাজ করছে এই তত্ত্বটা সঠিক নয়, তারা এনসিপির হয়ে কাজ করছে না, এটাই তাদের রাগ। যেটা আমরা একটা প্রমাণও পেলাম যে তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ওই ফেসবুক পোস্ট ভারতের সঙ্গে চুক্তির যে গোমর, এটা ফাঁস করে দেওয়ার পরে গণমাধ্যমের বিভিন্ন সূত্র বলছে যে এনসিপি মূলত খেপেছে তৌহিদ হোসেনের উপরে এই কারণে এবং তাকে বাদ দিতে হবে। উপদেষ্টাদের ট্যাগিং বন্ধের বার্তা দিয়ে রাশিদ খান বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বাধীন উপদেষ্টাদের বিভিন্ন দলের হিসেবে ট্যাগিং করা দেশে অস্থিরতা সৃষ্টি করবে এবং সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করবে। আমরা উপদেষ্টাদের সমালোচনা করতে পারি যাতে তারা ভুলগুলো শুধরে নেয়, কিন্তু নির্বাচন বানচাল ও সরকারকে ব্যর্থ করার জন্য শেখ হাসিনা ও ভারত যে চক্রান্ত করছে সেই ফাঁদে পা দিলে ফ্যাসিবাদ বিরোধী শক্তির কেউ রক্ষা পাবে না। আবারও সেই কথা, কিছুদিন আগে তিনি মন্তব্য করেছিলেন যে শেখ হাসিনা ফিরলে তার পা ধরেও কেউ মাপ পাবেন না। এবার তিনি বলছেন যে যদি মানে ভারত এবং শেখ হাসিনার যে ফাঁদ, সেই ফাঁদে যদি মানে আমরা যারা আন্দোলন করেছি তারা যদি পা দিই এবং সরকারকে ব্যর্থ হিসেবে মানে চিহ্নিত করি, ব্যর্থতায় যেন সরকার যায় সেই চেষ্টা করি, তাহলে আমাদের কেউই রক্ষা পাবে না। আবারও সেই ভয়, আবারও আওয়ামী জুজুর ভয় তার মধ্যে দেখা গেল। যাই হোক, মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে যে আসিফ নজরুল বিএনপির পারপাস সার্ভ করছেন এই কথাটা যখন জামাত বলে এবং এনসিপি বলে, এনসিপি বলাতে আমি খুব একটা আশ্চর্য হইনি, কিন্তু যখন এটা জামাত বলে তখন ব্যাপারটা একটু মানে কেমন যেন এলোমেলো মনে হয়। কারণ আসিফ নজরুল দায়িত্ব নেওয়ার আগেই অ্যাটর্নি জেনারেল যিনি বিএনপির সমর্থক তাকে নিয়োগ দেওয়া হয়েছে। এই তার মানে হচ্ছে যে আসিফ নজরুল নিয়োগ দায়িত্ব নেওয়ার পরে সবথেকে বেশি আসিফ নজরুলের বিরুদ্ধে যে সমালোচনা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর টিম তৈরি থেকে শুরু করে বিচারাঙ্গনের বিভিন্ন ব্যাপারে তার বিরুদ্ধে যে সমালোচনাটা আমরা শুনে আসছি সেটা হচ্ছে যে বিচারাঙ্গনটা অনেকটা জামাতের দখলে চলে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তিনি জামাতের লোক, যিনি রাজসাক্ষী হয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তার ব্যাপারে মানে তার আইনজীবীর ব্যাপারে রাশেদ মানে না তারেক রহমান যিনি আমজনতা পার্টির সাধারণ সম্পাদক, তিনি আরেকটি ভিডিও গত রাতে করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে তিনি দাবি করেছেন যে আবদুল্লাহ আল মামুনের আইনজীবী হিসেবে আইনি সহায়তা দিচ্ছে শিশির মনিরের আইনি ফার্ম, শিশির মনিরের যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান থেকে শিশির মনির নিজেই দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু তাজুল ইসলাম কৌশলে তাকে সরে যেতে বলেছেন যেন এটা বিতর্কের জন্ম না দেয়। সেই কারণে শিশির মনির তার যে আরেক অ্যাসোসিয়েট তাকে দিয়ে এই আবদুল্লাহ আল মামুনের আইনি লড়াই চালিয়ে নিচ্ছেন এবং তার ফার্ম থেকে আইনি সহযোগিতা দিয়েছেন এবং সেখানে তারেক রহমান টাকার লেনদেনের এক হাজার কোটি টাকার চুক্তির অভিযোগও করেছেন। জানি না এগুলো সত্য কিনা। আবার শেখ হাসিনার পক্ষে যাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তার রাজনৈতিক পরিচয়েও অনেকে বলছেন যে তিনিও জামাতপন্থী আইনজীবী। এই ব্যাপারগুলো নিয়ে যখন আলোচনা হচ্ছে চতুর্দিকে, গত চোদ্দ মাস ধরে এই আলোচনাই তো শুনে আসছি, হঠাৎ করে জামাত শেষ বেলায় এসে কেন মনে করলো যে আসিফ নজরুল বিএনপির হয়ে কাজ করছেন, সেটা আমার কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়নি, বোধগম্য হয়নি। এর মাঝে একটা খবর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে, সেটা হচ্ছে যে আগামীকালকে সচিবালয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি আসিফ নজরুলের সঙ্গে একটা বৈঠক করবেন, যেটা ঘটা করে আগে থেকে প্রচার করে দেওয়া হয়েছে এবং গণমাধ্যমে খবরও হয়েছে যে আগামীকালকে সচিবালয়ে আসিফ নজরুলের সঙ্গে বিএনপির নেতা এবং যাকে ভাবা হচ্ছে বিএনপির পরবর্তী মহাসচিব সেই সালাউদ্দিন আহমেদ তিনি বৈঠক করবেন। আর সেটা আবার কোন দিকে যায়, কোন ইঙ্গিত দেয়, সেটা একটা বড় বিষয়। কিন্তু রাশেদ খান যেটা বললেন, দর্শক আপনিও কি তাই মনে করেন এই সরকার কি এই পাঁচ উপদেষ্টার মেধার ওপরেই চলছে? এই ব্যাপারটা কি সত্য? হ্যাঁ, মানে দুইজন উপদেষ্টা ব্যাপারে বলতে পারি যে তারা যথেষ্ট প্রাজ্ঞ এবং মেধাসম্পন্ন। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, এই দুইজন ব্যাপারে আসলে বাংলাদেশে তেমন কোনো বিতর্ক থাকার কথা নয়। কিন্তু তৌহিদ হোসেনকেও ভদ্র মানুষ হিসেবেই মানে আপাত দৃষ্টিতে মনে হয়েছে। কিন্তু আসিফ নজরুল তার কর্মকাণ্ডে, তার কথাবার্তায় সবসময় তো একটা বিতর্ক সৃষ্টি করেছেন, সবসময় কোনো কোনো কালেই আসিফ নজরুল বিতর্কের ঊর্ধ্বে ছিলেন না এবং উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পরেও নানা রকমের আইন সংশোধন, বিচারকদের বাধ্যতামূলক অবসর দেয়া, বিচারাঙ্গনকে একটা দলের বিভিন্ন বিচারক থেকে শুরু করে পিপি নিয়োগ সব কিছুতে একটা দলকে প্রাধান্য দেওয়া, সাম্প্রদায়িক গোষ্ঠীকে সমর্থন করা, এরকম নানা অভিযোগ তো শোনা গেছে। তার মেধাতে সরকার চলছে নাকি তার মেধাতে সরকার আরও বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিতর্কের মুখে পড়েছে, সেই ব্যাপারগুলো যথেষ্ট মানে ভাবনার বিষয়। কারণ তিনি এমন মন্তব্যও করেছিলেন যে শেখ হাসিনা চব্বিশে যেভাবে মানুষ পুড়িয়েছে, সেই রকম মানে মানুষ মেরেছে এবং মানুষ পুড়িয়েছে, সেরকম পাকিস্তানি হানাদার বাহিনীও একাত্তরে তেমনটা করেনি। এই মন্তব্য করে তিনি চরম মুক্তিযুদ্ধের উপরে মুক্তিযুদ্ধ।
নির্বাচনকে সামনে রেখে বেশ তোড়জোড় চলছে। একদিকে সালাউদ্দিন আহমেদ আইন উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন, অন্যদিকে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে ঐক্যমত্য কমিশন আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। দুইটা বৈঠকই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে জুলাই বাস্তবায়নের নানা পথ বা সুপারিশ, সেগুলি হয়তো জমা দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্য কমিশনের মেয়াদও শেষ হয়ে আসছে, আর মাত্র হাতে তিন চার দিন আছে। এর মধ্যে সালাউদ্দিন আহমেদ আইন উপদেষ্টার সঙ্গে আজকে বৈঠক করবেন চারটা ত্রিশ মিনিটে সচিবালয়ে শায়রুল কবির খান। কি কারণে বৈঠক? দুইটা কারণ ধারণা করা হচ্ছে যে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলে নির্বাচনী প্রতীক কি হবে সে বিষয়ে আলোচনা করতে। এটা বিএনপির জন্য খুবই বিব্রতকর একটা অবস্থা তৈরি হয়েছে যে আগে যে বিধান ছিল জোটবদ্ধ হয়ে নির্বাচন করলে বিএনপি যাকেই ধানের শীষ প্রতীক দেবে সে নির্বাচন করতে পারবে, এখন সেটা পারবে না। এখন সে বিএনপির দলীয় হইতে হবে, তাহলে সে নির্বাচনী প্রতীক পাবে ধানের শীষ। আর অন্য দল যদি জোটে নির্বাচন করে করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে তার নিজের প্রতীকে করবে। এটা খুবই বেকায়দায় পড়েছে। ফলে জোট সঙ্গীদেরকে যে বেশি আসন দেবে বা অল্প কিছু আসন দিলেও সবগুলি একটা ঝুঁকির মধ্যে পড়েছে। এইটার ব্যাপারে কোনো পরিবর্তন করা যায় কিনা, সরকারের মানে এই ব্যাপারে কি মানে বিপরীত কোনো প্রস্তাবনা আছে কিনা সেটা নিয়েই হয়তো আলোচনা করবেন। আর একটা হলো যে তারেক রহমান নভেম্বরে দেশে ফিরবেন, এখানে সিকিউরিটি প্রশ্নে বিএনপি উদ্বিগ্ন। এসএসএফ অর্থাৎ সামরিক বাহিনীর নিরাপত্তা দেওয়া যায় কিনা, এক্ষেত্রে কোনো আইনের কোনো সুবিধা আছে কিনা সেটা হয়তো বিবেচনা করার চেষ্টা করবে। এসএসএফ এর নিরাপত্তা সাবেক প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়া পেতে পারেন, কিন্তু তার পুত্র তারেক রহমান পাবেন কিনা, বা মানে মায়ের যে নিরাপত্তা সেই নিরাপত্তাটা তিনি ব্যবহার করতে পারবেন কিনা, এইটা সম্ভবত একটা আইনগত দিক আছে, সেটা নিয়েও আলোচনা করতে পারে সালাউদ্দিন আহমেদ। পুরো বিষয়টা পরিষ্কার না পরিষ্কার হয়ে যাবে। আবার অন্যদিকে দেখেন ঐক্যমত্য কমিশন যাচ্ছে, কারণ একটা চাপ আছে ঐক্যমত্য কমিশনের উপর। এনসিপি বিশেষ করে বলছে যে আইনি ভিত্তি ছাড়া তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে না। অন্যদিকে জামাত বলছে যে নির্বাচনের আগেই এটা পরিষ্কার হইতে হবে, গণভোট দিতে হবে, সাংবিধানিক আদেশ জারি করতে হবে এই জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে। তো এটাও কিভাবে সম্ভব, মানে আইনে আইন কি বলে, এই জায়গাগুলো পরিষ্কার করার জন্য ঐকমত্য কমিশনও ছুটছে। এখন দেখেন ছোটাছুটির মধ্যে আছে শেষ সময়। অন্যদিকে যেহেতু মাহফুজ আলম আবার বলছে যে নভেম্বরের হলো কার্যক্রম সরকার সব নির্বাচন কমিশনের আওতায় আসবে, সেটাও আবার ব্যাখ্যা দিতে হচ্ছে যে না, কার্যক্রম নিয়মিতভাবে যেভাবে চলছে সেভাবে চলবে, এতে অসুবিধা হবে না। অর্থাৎ একটা হলো সরকার আভ্যন্তরীণ।